নবান্নে আজ গঙ্গাসাগর মেলার প্রস্তুতি পর্যালোচনা বৈঠক বসে। বিভিন্ন দপ্তরের মন্ত্রী ও সচিবরা এই বৈঠকে যোগ দেবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, মেলা উপলক্ষে অতিরিক্ত বাস ও ট্রেন পরিষেবার ব্যবস্থা করা হচ্ছে। পুণ্যার্থীদের জন্য থাকছে বিশেষ স্বাস্থ্য পরিষেবা।
মকর সংক্রান্তি হচ্ছে 15ই জানুয়ারি, এটা হচ্ছে 9টা 13 মিনিটে। পুণ্য স্নানের সময় 15ই জানুয়ারি রাত 12টা 13 থেকে 16ই জানুয়ারি বেলা 12টা 13 পর্যন্ত। এই কোঅর্ডিনেশন মিটিংটা আমি প্রতি বছরই করি, every year I do the meeting. I want to congratulate Army, Navy, Coast Guard, NDRF, Railway, Port Trust, Telecom and all, including our state government, all officials and administration and police and ministers also. এখানে ভারত সেবাশ্রমের দিলীপ মহারাজ এবং তারকনাথ দ্বিবেদী আছেন। আমাদের এখানে CS, HS, DGP, CP সহ ADG law and order এবং আরও অনেকেই আছেন, সবার নাম আমি বলতে গেলে ভালো হতো। এটা গঙ্গাসাগর মেলা আমাদের গর্ব এবং পৃথিবীর সবচেয়ে বড় মেলা, এটা অন্যতম বড় মেলা। 40 লক্ষ মানুষ আসে, প্রায় অ্যাবাউট 40 lakhs people. জলের পাউচ 60 lakhs pouch থাকছে, হসপিটালেরও 300 বেডের একটা ব্যবস্থা থাকছে, emergency ambulance and emergency care unit.
হ্যাঁ,
Yes, madam.
Along with doctor, nurses and all.